মানুষের কোলাহল দেখেন এই জায়গাতে।
পাটুল বিলে এন্ট্রি হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my official YouTube channel and Facebook page Arafat blog ten and you guys watching me. আজকের ভিডিওটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে মিনি কক্সবাজার। মিনি কক্সবাজারটা হচ্ছে পাটুল জায়গাটা যদিও সম্ভব নাটোরের অবস্থিত। তো সেখানে আমরা যাচ্ছি, আমার সাথে যাচ্ছে আমার চাচাতো ভাই, আমরা দুইজন আজকে সেখানে যাচ্ছি। অ্যান্ড সেখানে নাকি অনেক পরিমাণ পানি, বর্তমানে যেহেতু অনেক পানি এই কারণে সেখানে প্রচুর পানি। তো চলেন সেখানে যাওয়া যাক। অ্যান্ড আমরা এখন আছি একটা সুন্দর একটা রাস্তায়, শিকদারি রোডে যে রাস্তাটা, এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব সেখানে এবং রাস্তার আর অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে।
পাটুল বিলে যাওয়ার অনেকগুলো রাস্তা থাকলেও আমি যেহেতু জীবনে প্রথমবার যাচ্ছি এই কারণে আমি সে রাস্তাগুলো চিনি না। অ্যান্ড আমার সাথে আমার চাচাতো ভাই যাচ্ছিলো, তাকে আমি বলি যে যে রাস্তা দিয়ে গেলে আর কি হাজারদুয়ারি যেই রাজবাড়িটা আছে সেখানে যাওয়া যাবে, তো সেখানে চলো। তো সে আমাকে ঠিক অনুযায়ী সে সেখানে নিয়ে যায় এবং আমার হাজারদুয়ারিও দেখতে পাই। তো এখন আপনারা ভিডিওতে যে দৃশ্যগুলো দেখছেন এগুলো সব হচ্ছে হাজারদুয়ারির। তো আমরা এখন আছি আমরা এখন আছি হাজারদুয়ারি কি এটা রাজবাড়িতে, হাজারদুয়ারি রাজবাড়ি, যেটার ভেতরে এই যে
রাজবাড়ি। আরে
ফার্স্টে এই জায়গা
আরে এরকম গাড়ি,
ভেঙে চড়ে একবার অবস্থা খারাপ। এখানে কি হচ্ছিল আগে, যাই হোক যা পারে তাই হোক, ওগুলো দেখার বিষয় নাই।
এটা সিঁড়ি।
এদিকে মানুষ এখন কিন্তু ব্যবহার করে খড়ি রাখতে, এই যে খড়ি, টেবিল আর এই রড উপরে। এটা আসলে মনে হয় বারান্দা, তাই না? এটা হচ্ছে বারান্দা এন্ড এটা হচ্ছে বাহিরে। এই দিকটাতে কি আছে? পুরো রাজবাড়িটাই পুরো রাজবাড়িটাই আমরা দেখব। তো চলুন এখন উপর তলায় যাওয়া যাক। এই যে এটা হচ্ছে সিঁড়ি।
এটা সিঁড়ি,
এখানে এখন বেশিরভাগ সব ছোট বাচ্চারাই দেখতেছি খেলতেছে। হ্যাঁ আচ্ছা, এটা কত তলা?
দোতলা।
দোতলা। এটা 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 কি ছিল আগে? এখানকার মেঝেটা এখানকার মেঝেটা এখনো অনেকটাই কিন্তু পরিষ্কার। সেই সময় জানি না কেমনে তৈরি করছে। এই দিকটাতে এই দিকটাতে আছে হচ্ছে সেই বারান্দা, এটা হচ্ছে দ্বিতীয় তলার বারান্দা, এখান থেকে সবকিছু দেখা যায়। এই তো। অ্যান্ড এই দিকটাতে আরো অনেক কিছু। এই ঘরে প্রচুর জানালা, এই যে এই পারে যে ঘরটা আছে, যে এই ঘরটাতে প্রচুর জানালা, প্রচুর জানালা, দরজার অভাব নাই। এটা হচ্ছে দুই, এটা হচ্ছে দুই তালা, এটা হচ্ছে দুই তালা। অ্যান্ড এই পারে নদী আছে, সরি নদী না পুকুর। আর এই পারে ভাঙাচোরা কিছু জায়গা। এখানে মানুষ, মানুষের ব্যবহারই বেশি করে এই জায়গাতে, কারণ দেখলাম যে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। অ্যান্ড গ্রামের মানুষরা এই জায়গাতে মানে যত ধরনের খড়ি আছে সব খড়িগুলো রাখছে। এই যে ঘর একবারে সব ভেঙে অবস্থা খারাপ। তো এটা হচ্ছে তার আরেকটা সিঁড়ি, উপরতলায় যাওয়া যাক। ফাইনালি আমরা ছাদের উপরে, অ্যান্ড ছাদের সিস্টেমটা বোঝা আসলে অনেক মুশকিল। এই জায়গা থেকে রাস্তা, ওই দিকটাতে আসলে রাস্তা, আর ছবি উঠবে, দাঁড়াও একটু ওয়েট করো। অ্যান্ড এই দিকটাতে আরও অনেক জায়গা আছে। আমরা এখন বর্তমান যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে অনেকটা উঁচু একটা জায়গা, অ্যান্ড এখান থেকে নিচের দিকে আছে অনেক সুন্দর। এখানে হচ্ছে একটা দারুণ একটা ভাস্কর্য করা আছে, সব কিছুই ছোট ছোট। তো আমরা আর কি এতক্ষণ ফটোশ্যুট করলাম অ্যান্ড পুরো জায়গাটাও ঘুরে দেখলাম। সব কিছুতে গাছ গাছালি উঠে একদম অবস্থা খারাপ। অনেকেই ঘুরতে আসে কিন্তু সেভাবে মানুষ আসে। আমাদের এখন ওখানে যাই, যাওয়ার পথে এই জায়গাটা দেখ। এখানে আসার পরে অবস্থা খারাপ, গাড়ি তো যাচ্ছেই না, নৌকা চলে আসছে এই সাইডে, আর এদিকটাতে একদম পুরো জ্যাম। এইখানে নৌকাতে চড়ার ব্যবস্থা আছে, এই দিক দিয়ে দেওয়া আছে একটা। তো এই দিকটাতে ওই দিকটাতে মানুষ হেঁটে হেঁটেও আসতেছে, বাট ওই দিকটাতে গেলে একদম পুরো গা ভিজে যাবে। আর এটা মনে হয় ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের মতো এটা ওয়াচ টাওয়ার। আচ্ছা, টাঙ্গুয়ার হাওরে একটা ওয়াচ টাওয়ার নাই, ওই রকম ওয়াচ টাওয়ার এই যেটা।
আমাদের নৌকাটা এখন যাচ্ছে জিরো পয়েন্টের দিকে, অ্যান্ড জিরো পয়েন্ট থেকে এখন কোন দিকে যাবে, যেহেতু আমি লাইফে ফার্স্ট টাইম আসতেছি চাই আমি ডিটেলসে বলতে পারতেছি না। আচ্ছা, এখন আমাদের নৌকাটা কোন দিকে যাচ্ছে? Zero point. Zero point, হ্যাঁ জিরো পয়েন্টই যাচ্ছে, ঠিক ধরছি। জায়গাতে আবার একটা স্কুলও দেখতে পেলাম এই জায়গাতে, এটা হচ্ছে একটা স্কুল। আর এই সেই ভাইরাল গাছ পানির মধ্যে এখনো দাঁড়ায় আছে।
আমরা সেখানে নৌকাতে যে উঠতে উঠতে পাঁচটা পার হয়ে গেলেও আমাদেরকে সেখান থেকে নামিয়ে দেয় প্রায় সাতটার একটু আগে, কারণ অনেক সময় ঘোরা হয়েছে। এখানে আপনারা যদি ঘোরেন নৌকা প্রতি আপনাদের ভাড়া নেবে, নৌকার প্রতি না সরি মাথা প্রতি ভাড়া নেবে পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ টাকা অনুযায়ী আমার কাছে মনে হয় যে অনেকটাই ঘোরাইছে। দেন আমরা চলে আসি উপরে, অ্যান্ড উপরে আসার পরে আমরা এখন এখান থেকে আমাদের গাড়িটা নেব, নিয়ে আমরা সোজা চলে যাব, কারণ অনেকক্ষণ হয়েছে আসছি, বাসায় যেতে হবে। আর এখানে আপনারা যে কোনো পার্কিংয়ে গাড়ি রাখতে পারেন, গাড়িটা রাখতে হবে। এবং আমরা যে সময় গিয়েছিলাম এতটা পরিমাণ মানে পানি যে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না এমন একটা অবস্থা, তাই নৌকা নিতে হয়েছে। গাড়িতে গাড়ি পার্কিং খরচ নেবে বিশ টাকা করে।
এখন আছি হচ্ছে আত্রাই বাজার থেকে একটু সামনে। আমরা এখনও আত্রাই বাজারে পৌঁছাতে পারিনি। আমরা এই জায়গাতে একটু দাঁড়ালাম একটু বাতাস খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ থেকে রাইড করতেছি অ্যান্ড ওখানে যে ঘোরাফেরা করছি আস্তে আস্তে অনেকটাই মানে হ্যাসেল হয়ে যাচ্ছে, এই কারণে আর কি এখানে আমরা দাঁড়ালাম। অ্যান্ড গাড়িটাকে একটু রেস্ট দেওয়া প্রয়োজন, গাড়ির ইঞ্জিন একদম গরম হয়ে গেছে, অবস্থা খারাপ। এই যে বড় ভাই এখানে বসতে গিয়ে
ভাই অবস্থা খারাপ, ভাই
অবস্থা খারাপ। আপনার ওখানে যে জিরো পয়েন্টে একটা হচ্ছে যে জায়গাটা আছে, জিরো পয়েন্টে ওই জায়গাতে সব নৌকা কিন্তু থামে না। তো আপনারা আগে থেকে পারলে কন্ট্যাক্ট করে রাখবেন যে আমাদেরকে জিরো পয়েন্টে থামতে হবে, না হলে অনেকে কিন্তু থামাবে না। আমাদের সাথে এটা হয়েছে কি, আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে ভাইদের বললাম, তো ভাই বলতেছে যে ভাই জিরো পয়েন্টে তো সবাই নামতে চায় না, আবার এখানে নামলে দেরি হয়ে যাবে, সময় হবে, এই সেই হ্যান ত্যান আরও অনেক কথা বলে আমাদেরকে সেখানে নামায়নি। কিন্তু মেন জায়গাটা কিন্তু ওখানে, ছবি টবি যত যায় সবাই যা কিছু করে সব ওইখানেই। তো এটা আর কি আপনারা খেয়াল রাখবেন, এতটুকুই। অ্যান্ড আমরা
তারপর আমরা গাড়িটাকে কিছুক্ষণ রেস্ট দিই। রেস্ট দেওয়ার পর দেখি যে না, গাড়িটা ভালো আছে, জাস্ট গ্যাসটা বের হয়ে যাওয়ার পরে গাড়িটা আবার চলতে শুরু করে। দেন আমরা শিকদারি বাজার পার করে ডাইরেক্ট আমরা ভবানীগঞ্জ বাজারে চলে আসি। অ্যান্ড আমাদের বাসা যেহেতু দেউলিয়াতে, আমরা তাড়াতাড়ি সেখানে চলে আসি। অ্যান্ড গ্রিন সুপার মার্কেটটা দেখতে অনেক সুন্দর লাগছিলো, তাই ভিডিওটা করছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।